চ্যানেল মালিক সমিতির যে একটা মিটিং হলো, সেখান থেকে আমাকে কেউ কলও করে নাই, কেউ আমাকে জানায়ও নাই যে আসলে মিটিং হচ্ছে, তুমি কি আসতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের থেকে যাওয়া কিছু কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি আজকে আবারও উপস্থিত হলাম। যে এনামুল ভাইকে যেহেতু সমিতিতে ডাকা হয়নি, আসলে কি ডাকা হয়েছিল কি না, আর ডাকা হয়নি বা কেন, আর যদি ডাকাই না হয়ে থাকে তাহলে কি এনামুল ভাইকে আমরা আর মিডিয়াতে দেখতে পাবো না, নাকি এনামুল ভাই আর ভিডিওতে কাজ করবে না? দ্বিতীয়ত ছিল যে ভাইয়া নাইমা আপুর বিষয়টা কেন ক্লিয়ার করলেন না? তো আপনারা এর আগে হয়তো ভিডিওতে দেখছেন। তো যাই হোক, আমি আবারও আমার ভিডিওর মধ্যে দিয়ে আমি একটা বিষয় তুলে ধরতে চাচ্ছি যে আমাদের এনামুল ভাই এবং নাইমা আপু কাজ করতেছে কি না, অবশ্যই কাজ করতেছে। তো সেইখান থেকে আমাদের আজকের ভিডিওতে চলুন দেখে আসি।
তো ফ্রেন্ডস, আমাদের শোভাপুর চ্যানেলে যে এনামুল ভাই এসেছে এবং আরও অনেকে এসেছে এবং নাইমা আপু এসেছে, ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। তো
চলে আসলাম আমাদের এনামুল ভাইকে নিয়ে এর ভিতরেই। কারণ হচ্ছে আপনাদের কিছু প্রশ্ন ছিল যে আসলে এনামুল ভাইকে আপনারা বয়কট করলেন নাকি? আসলে এনামুল আমাদের ভাই, বয়কট করার মতো কিছু না, সে কোনো পণ্য না যে তাকে বয়কট করা হবে। আমরা মিটিংয়ের পরেও যে আজকে শোভাপুর চ্যানেলে এনামুল ভাইকে নিয়ে কাজ করতেছি। তো আপনাদের প্রশ্ন এটাই ছিল, আমাকেও বলছিলেন যে ভাই আপনারা একটু দেখেন যে এনামুল ভাইকে যেন বাদ না দেওয়া হয় এবং বয়কট না করা হয়। আসলে এনামুল ভাইয়ের কাছ থেকে শুনে আসি আসলে কি বিষয়টা হয়েছিল। ভাই একটু বলেন।
আসলে এই চ্যানেল মালিকদের হোক আর শিল্পীদের হোক, যে কোনো মিটিং হোক আর কথাবার্তা হোক বা সবাই বসে একটু কথা হোক, এগুলা কাজে হয়তো বা আমাকে জানায় না। কি কারণে জানায় না এটা আমিও জানি না, আমি জানার চেষ্টাও করি না। আমি উপর দিয়ে কাউকে সাধতে পারি না যে আমাকে এই কাজে নেও, আমাকে এইখানে নেও, আমাকে এখানে।
জি জি
হ্যাঁ, শিডিউল থাকলে সেখানে বলতে পারি। একমাত্র রনি ভাইকেই আমি বলি উপর দিয়ে যে ভাই আমাকে আপনি শিডিউল দিয়েন।
কাজ, হ্যাঁ কাজ কবে বা কাজ কোথায় করা বা কাজ কি আছে নাকি আদৌ, এরকম জিজ্ঞাসা করে।
তো আমাকে যে চ্যানেল মালিক সমিতির যে একটা মিটিং হলো, সেখান থেকে আমাকে কেউ কলও করে নাই, কেউ আমাকে জানায়ও নাই যে আসলে মিটিং হচ্ছে, তুমি কি আসতে পারবে।
তো আর একটা বিষয় হচ্ছে এইটাই, আমিও জানি যে এনামুল ভাইকে হয়তো বলা হয় নাই, কারণ বলা হলে তো অবশ্যই আমার কাছে ফোন আসতো। তবে আরেকটা জিনিস, এই ফোন দেওয়া হয় না এই বিধায় যে আমরা সব কিছুকে ভাগ না করে যোগ করার চেষ্টা করি, তাই না দাদু?
অবশ্যই
তো সেইটাই হচ্ছে মিলে থাকার যেটা কথাবার্তা। তো এনামুল ভাইকে যদিও মিটিংয়ে ডাকা হয় নাই, তারপরেও ভাইকে শিডিউল দেওয়া হচ্ছে এবং কাজ করা হচ্ছে ইনশাল্লাহ সবাই একসাথে।
ইনশাল্লাহ সবাই দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসলে এইটা কোন কারণে তাকে বলা হয় না এটা আমিও জানি না, কারণ আমরাও সেই একই ভিকটিম।
হুম হুম হুম।
তো এই জন্য বলতে পারতেছি না যে আসলে মূল কারণ কি বা কি কারণে। তো হুম
তবে একটা কথা আছে রানী দাদা, কুত্তা যতই হাসুর পাসুর করুক, কুত্তার কামড় কিন্তু হাঁটুর নিচেই।
<laughs> এইটা দর্শকরা বুঝবে ভাই, আমি বুঝলাম না, যাই হোক। হ্যাঁ, এটা এক ধরনের প্রবাদ আছে, আপনার কথা ঠিক। তো এইটাই আপনাদের একটা জিজ্ঞাসা যে ছিল।
আমি এই কথাটা মেন করে বলছি কাকে, যে আমাকে নিয়ে বা আমার জন্য জেলাস ফিল করে।
না, অবশ্যই যে আমাকে হিংসে করবে তার বিরুদ্ধে আমার উক্তি থাকাটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো তা এইটুকুই ভাই, আসলে আমরা একসাথে আছি, একসাথে থাকবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনারা কাউকে কেউ ভুল বোঝাবুঝিতে নেবেন না, আমরা সবার সময় একসাথেই আছি এতটুকুই। কারণ আপনারা যে প্রশ্নটা করছিলেন, আমি ভাবলাম যে আমি নিজে উত্তর দিয়ে যেহেতু পারলাম না, তাই ভাবলাম সরাসরি ভাইয়ের কাছ থেকে আপনাদের কাছে উত্তরটা নিয়ে দেই, এইটুকুই। তো এরপরে আলামিন ভাইয়ের বিষয়টা এবং নাইমাপুর বিষয়টা আশা করি আপনাদের কাছে ক্লিয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, এটাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা আজকে মানে আমাদের সবাই যে মিলেমিশে গেছি তার একটা বহির্প্রকাশ প্রমাণ।
প্রমাণ। হ্যাঁ ভাই, একটু কোলাকুলি করি।
আরো অনেকেই আছে। সে অসুখ, আমার দাদা অসুস্থ, ও দাঁতে।
না রে ভাই, কি মাংস ভাই, খালি কামড় লাগতেছে।
তো যাই হোক দাদু, কেমন লাগতেছে মানে শোভাপুর চ্যানেল, মানে সবাই একত্রিত হতে পেরে?
হ্যাঁ ভাই, মানে
আজকে প্রথম শিডিউল তো মনে হচ্ছে না, তার আর আগে করছেন?
হ্যাঁ না, এর আগে করছি,
শুক্রবারের পরে, আমাদের মিটিং এর পরে এই সর্বপ্রথম শিডিউল প্রোগ্রাম।
শুক্রবারের পরে প্রথম, হুম, মিটিং এর পর প্রথম। মানে আসলে এই অনুভূতিটা অনেক, মানে এত ভালো যে বইলে বোঝানোর মতো না। কারণ এই যে একসাথে যখন সবাই থাকি, খেলি, যেমন ফুটবল খেলা ম্যাচে যদি তো এগারোটা প্লেয়ার থাকে, একজন যদি ছুটে যায় মনটা অন্যরকম হয়, আর যখন একজন সবাই একসাথে কাজ করে এর আনন্দটা অন্যরকম।
অন্যরকম হয়ে যায়।
তো যাই হোক, ঠান্ডায় জর্জরিত প্লাস দাঁতের ব্যথা মারে ফেলছে, আসি দেখা যাক, কথা করছে আমার কেমন লাগতেছে, আমি ওই চিন্তাই করতেছি
হ্যাঁ সেটাই, মরমরিত। হ্যাঁ হ্যাঁ, আর থাক ভাই, তাহলে গান করবেন না কিভাবে? আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, সেটা দেখতে পাবেন আমাদের শোভাপুর চ্যানেলে যে ভাঙা দাঁত না কেমন দাঁত ভাই, ব্যথাওয়ালা দাঁত না কিভাবে গান বলে, আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ সামনে।
ব্যথা।
আমি আবার আসলে সব কথার শেষ কথা হচ্ছে আমাদের আলামিন ভাই খুবই দুঃখের কথা যে উনি আর বা আমাদের পাবনায় থাকতেছে না।
না, ওই কথাটা বলি, আসলে একটা অভিনয় করা হয়েছিল আমার এই বাইক নিয়ে সেদিন
তো দাদু ভাই,
ওইটি লাইরে ভাই,
জন্মদিনে।
এ হচ্ছে তো আসলে পাগল।
আচ্ছা আমি আমি বলি ভাই, কথায় আসি। আলামিন ভাই,
আমি যে পাবনা থাকতেছি না সেই বিষয়ে আলোচনা করতেছি।
আলামিন ভাই, তাহলে কি আপনি আসলে পাবনায় থাকার আর ইচ্ছা টিচ্ছা নাই না?
হ্যাঁ, আমার ইচ্ছা নাই রে বাবা।
তবে আজকে যে কাজে আসছেন এতে কি আমরা খুশি না?
মানে আমি তো চলে গেছিলাম, পরে খুব রিকোয়েস্টে, অনেক রিকোয়েস্টে আমি এই প্রোগ্রামটা করার জন্য আসলাম।
যাক ভাই, আসলে আপনার পেমেন্ট নিয়ে সবাই একটু উদ্গ্রীব প্রকাশ করছে, তো তারাও আশাবাদী না।
আসলে পেমেন্টের বিষয়ে আর কোনো কথাই তো বলবো না।
আপনার পেমেন্ট দুই হাজার হয়ে গেছে ইনশাল্লাহ, এটা বলে দিয়েছে।
ইনশাল্লাহ সেটা সেটা বলছে যে সব চ্যানেল মালিকরা বোঝে, ডাইরেক্ট কথা কইছে আলামিনের এই এই টিহালির দেবো, ওই কইছে দেবো।
না আসলে আর এই যে আজকে সবাই শুটিং এ যেহেতু আছে, আমরা সবাই খুশি যে সবাই আবার একত্রিত হইতে পারছে।
থাকুন।
এইখানকার স্যারেরা ইনভাইট করছে রাত্রে একটু আড্ডা দেওয়ার জন্য, সেখানে এসে আমাদের সভাপতি কেরাম খেললো, মিরাজ ভাই খেলতেছে। এই যে ভিতরে আমাদের সকল শিল্পীবৃন্দই রয়েছে, আমাদের ম্যানেজার সাহেব, সাথী আপু, সাথী আপুর মেয়ে, এই যে আমাদের নাইমা আপু সবাইকে খেতে দিছে, আমাদের শোভা আপু, দর্শক বন্ধুরা, আসলে এটা একটা মজার বিষয় যে আমাদের এখানকার স্যারেরা খুবই ভালোবাসে আমাদের গান বাজনা, এজন্য রাত্রে ইনভাইট করছিল যে তোমরা একটু আমাদের সাথে আড্ডা দিবা, তো এই জন্য আর কি আসা।
এটা আমার,
আমাদের আকাশ ভাই ক্যামেরায় ব্যস্ত আছে, সবাইকে উঠাচ্ছে।
ভাই আপনি মানে আমি আমি বলি আপনি তো খান না এগুলো, আমি জানি জানি আপনি খান না, কিন্তু আমার
আমি খাই না, হ্যাঁ ডায়াবেটিস তো আমার,
আমার এই পেয়ারাটা আমার
আমার তো ডায়াবেটিস।
আমার অনেক ভালো লাগতেছে দর্শক, দেখা দেখা
আমি না আমি না ভাইয়া।
দাও ভাইয়া। তো দেখতে থাকুন দর্শক, আমরা ওখানে গিয়ে দেখাবো, মানে খুবই টেস্টি জিনিস এগুলা।
সেই টেস্ট আগেই খায়,
হুম, অসাধারণ।
মানে টেস্টি। ওখানে কি কি স্বাদ, কয়টা
খায়
ও কেউ খায় না, ও দেখ খাওয়া শুরু করে দিতে দেখেন। বেইমান,
খাওয়ার
আমাদের মানিক ভাই একদমই কষতেছে।
এই যে তো আখাইও আসছে ভাইয়া, জীবনেও খায় নাই শোনা।
হ্যাঁ
যাই হোক দর্শক, সবকিছু দেখাবো ভিডিওর সাথে।
আসলে চ্যানেল মালিককে আজকে ভিডিও করা উচিত, কারণ সে আজকের চ্যানেল মালিক। এই যে আমাদের সবাই এইখানে মিরাজ ভাই আছে, এনামুল ভাই আছে। ওয়াখালু ওয়াখালু ওয়াখালু
কামড়ায় পাচ্ছি না ভাই।
কামড় পারতেছে না। এই যে আমাদের এনামুল ভাইয়ের সাথে আসছে আমাদের কয়েকজন প্রিয় ভাই। তো আসলে
না না না, এটা তোমার নয়, সেটা দুটোই ছিল। সিরিয়াস সিরিয়াস।
আচ্ছা না রাখেন, প্লেট আমারটা কই? প্লেট কি একটা কম নাকি? সবাই ছবি ওঠা নিয়ে ব্যস্ত।
এই আসতে
ছবি উঠাচ্ছেন ভাইয়া? ও সরি, আমাদের থাম্বেল উঠতেছে, থাম্বেল উঠানো হচ্ছে, সবাই একদম সাইলেন্ট।
হবে না ছাত্রী এই ফুলমণি, ফুলমণি পাকা
ভাইয়া আমার পিক তুলে দেন তো তাড়াতাড়ি করে, আর ভালো করে ছবি।
খাবে না তুলবে?
কোন দিক? আমার তো দেখা
আমার তো দেখা যাচ্ছে না।
ছবি উঠা নিয়ে মারামারি লেগে গেছে।
দেখ তো, আমার দেখা যাচ্ছে।
দর্শক, আমি নিলাম নিলাম, আসলে আমি খেতে পারতেছি না, তার জন্য নষ্ট করা লাগে না খাওয়া, আমি সেজন্য নিয়ে যাচ্ছি।
জি ম্যাম, ভাই ডাকে।
একটা
বাইরে পুরা কি আসলে এটা দেখেন আপনার জানিতে এদিকে খাইতে দিছে।
দিছি বাপ বলতে দিছি
আসলে এটা আসলে আপনাকে কি জ্বালাচ্ছে, কিন্তু
না ভাইয়া, এটা আমি ভালোবেসে
জামাইয়ের জন্য নিয়ে যাচ্ছে আসলে রিয়া।
এটা আমার ভাই, এটা আমার জামার জন্য, তুই আমার এই যে আমাদের দুটা প্লেট বিয়াই আপনারটা দিলেন
বিয়া সুন্দর অবশ্য যাবে বিয়া।
না, আমি আমার স্বামীর জন্য নেব।
এইটা এইটা একদিন কি করছে, কাঁঠাল লিছে ব্যাগে ব্যাগে কাঁঠালের রোয়ালে।
আমরা নাই আমার খাওয়ার মেয়ের জন্য নিয়ে যাই, ও আবার কে বা ছোট লোক দেখতে
শোনেন, আপনি আমার স্বামী, ভালোবাসার স্বামী, আমার ভালোবাসা,
এ ভালোবাসার স্বামী খবরদার কিছু করবে না, গায়ে সেই কিন্তু গায়ে লাগে
আমি ভালোবাসি তাকে ভাইয়া।
আসলে
দেখেন, আসলে সত্যি কথা বলতে আমরা আমাদের যে এত মানুষ ভালোবাসে এটাই অনেক।
ভালোবাসার।
যে দেখেন আমাদের আপ্যায়ন করে খাওয়াচ্ছে একটা অফিসে, এটা কিন্তু কৃষি অফিস,
হ্যাঁ
মিষ্টিটা খাই।
পাবনার ভেতরে এই একটাই কৃষি অফিস আছে।
আপা আজ আপেল একটা রয়েছে
না ভাই, ওটা আপনি খান।
না, আজ আপা করলো না, খালি কেওয়া হয়।
ভাই, ওটা আপনার জন্য রাখ না, খালি কি হয় ভালো তা তো
যাই হোক দর্শক, দেখতে থাকুন, এরপর আমরা গান গাবো, গান গেতে যাবো, দেখা হবে।
মিষ্টিরা খাবে কেটা?
খা, বেশি করে খা, আরো কিছু দেবো।
আসলে আমি মিষ্টি খাইনি, কিন্তু এত দামি তো মানুষের দিয়ে দিলাম, বুঝতে মানুষের মানুষ মুখ চাইনি।
কিন্তু উনি ছোট লোক তো, এই জন্য দিতে চাচ্ছে না।
টিস্যু ব্যাগটা নিয়ে গেছে, ধরা নিয়ে দাঁড়াও।
ওরা নিলে
পলি দেবো, এই পলি
পুলি
বলি দিবে তাহলে।
এটা পুলি, এই যে টিস্যুটা ফুরু গেছে,
আচ্ছা, আপনারা কিছু বাঁচতেছেন?
আপা এই যে বাস এসে, এই যে বাস এসে, এ এই যে গ্লাসের ভিতর ভরে নিয়ে যান, গ্লাসটা খাড়া করে ভিতরে মিষ্টিটা নিয়ে চলে যান।
আমার টান কিছু নিলেন?
দেখ এই মিষ্টির দাম মেলা।
না, সত্যি কথা না, একটা পলিথিন
আই তুই না খা সঙ্গে সঙ্গে।
না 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 দিবি কে? ছয় ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা।
ওই দেখেন কি কয় আল্লাহ।
দেবো না, পলিথিন দিয়ে গেলে আমার আম্মু খাই।
আপু মুখ দিয়ে যাচ্ছে না,
আমি মিষ্টি খাই না, আমারে না, আমার আমার আমার
তাহলে লাগ দিয়ে খান।
খাইনি।
টিস্যু।